যুবলীগ নেতার পুলিশ দেখে পালানোর সেই সিসিটিভি ফুটেজ আমাদের হাতে এসে পড়েছে। চলুন আমরা ফুটেজটা দেখে আসি। তবে তার আগে যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে দেখে থাকলে ভিডিওটা শেয়ার করে দিবেন।
ধাক্কাটা দেন স্যার, দেন, দেখছেন দেখছেন স্যার ধাক্কাটা, দেখছেন স্যার?
মানে ওই যে কেমন থাকে ফুটবলের
এটা দিয়ে এত স্যার ফাইটার সব দুই জায়গায় দেখছেন স্যার, কোন সময় ধাক্কা দিয়ে ফেলাই দিল আমারে। ধাক্কাটা দেন স্যার, দেন, দেখছেন দেখছেন স্যার ধাক্কাটা, দেখছেন স্যার, দেখছেন আমি কি করতে পারি এই সময়?
মানে ওই যে কেমন থাকে ফুটবলের
আমি
প্লেয়ার।
এটা দিয়ে এত স্যার ফাইটার সব দুই জায়গায় দেখছেন স্যার, কোন সময় ধাক্কা দিয়ে ফেলাই দিল আমারে। ধাক্কাটা দেন স্যার, দেন, দেখছেন দেখছেন স্যার ধাক্কাটা, দেখছেন স্যার, দেখছেন আমি কি করতে পারি এই সময়?
মানে ওই যে কেমন থাকে ফুটবলের প্লেয়ারের মতো।
নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, আর ফেসবুকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে কমেন্টে আপনাদের মূল্যবান মতামত লিখে জানান। দেখা হবে পরবর্তী ভিডিওতে, তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।